আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পার্লের নেকলেসের কালেকশন দেখাবো, খুব সুন্দর সুন্দর মালার কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো দেখে আপনাদের কোনোটা না কোনোটা পছন্দ হয়ে যাবে। এই সুন্দর সুন্দর পার্লের মালাগুলোর দাম স্টার্টিং হচ্ছে মাত্র 3000 টাকা থেকে। 3000 টাকা ভাইয়া কোনটা পাবো?
3000 টাকা।
এটা হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ, এটা 3000।
আচ্ছা ভাই, এইরকম এই সাইজের পার্লের আমি যদি ব্রেসলেট নিতে চাই তাহলে বাজেট কত থাকতে হবে?
আর ওই সাইজের পার্লের বেশি নিতে চাইলে আপনার 3000 টাকা বাজেট হলেই হবে।
আর কানের দুল 800 টাকা।
কানের দুল 800 টাকা। আর আংটি হচ্ছে 1500 টাকা।
আর ফিঙ্গারিং যদি নেই, একটা ফিঙ্গারিং দেখান না, একটা ফিঙ্গারিং দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই,
ফিঙ্গারিং এর দাম পড়বে 1500 টাকা।
আমি একটা না, আমি অনেকগুলো ফিঙ্গারিং একবারে দেখাই দিচ্ছি।
অনেকগুলো ফিঙ্গারিং একবারে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই ধরনের ফিঙ্গারিংগুলোর প্রাইস কিন্তু পার আংটির দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা করে।
চাইলে পুরো সেট মিলায় নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে পার্ল কিভাবে চিনবেন কোনটা অরিজিনাল। সাধারণত সি পার্ল যেগুলো হয়, সি পার্লগুলোর ভিতর কিন্তু সাত রঙের একটা চমক থাকে।
জি,
আপনারা দেখবেন একটা গ্লেজ করতে থাকে, যেটা কিন্তু পুঁথিতে কখনোই আসবে না, কখনোই আসবে না।
দিবে না,
আর সি পার্ল যেটা, সেটা সবসময় ঠান্ডা হবে এবং ওজন হবে, ওজন অনেক থাকবে আর অবশ্যই ঠান্ডা থাকবে।
ঠান্ডা, ওজন অনেক থাকবে, ঠান্ডা
গ্লেসের কথা তো বললাম। আর পার্ল কিন্তু কখনো পুড়ে না।
পড়ে না,
এবং এটা যদি স্ক্র্যাচ করি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা একটা অরিজিনাল পার্লের একটা খুব সুন্দর একটা মালা, আমি আপনাদেরকে স্ক্র্যাচ করে দেখাচ্ছি। ধরেন আমি এটা স্ক্র্যাচ করলাম, এটা কিন্তু পাউডার হয়ে গেছে। আপনারা কি দেখতেছেন? আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি এটা ফেক হতো আমরা কোনোদিনও সাহস করতাম না এরকমটা করার। এই দেখেন, এই যে ধার করলাম না, ধার দিয়ে ঘষা দিলাম না, ঘষা এখনো কিন্তু ঘষা আছে, দেখছেন? এখন আমি হাত দিয়ে জাস্ট এরকম করব, এটা স্ক্র্যাচটা কিন্তু অলরেডি চলে গেছে। জাস্ট দেখেন, এটা কিন্তু স্ক্র্যাচটা কিন্তু চলে গেছে, স্ক্র্যাচটা কিন্তু বোঝার কোনো উপায় নাই। আর আপনারা জানেন যে পার্ল কিন্তু গুঁড়ো করলে, পার্ল যদি আপনি ভাঙেন লেয়ারে লেয়ারে কিন্তু গুঁড়ো হয়ে যাবে, গুঁড়ো হয়ে যাবে।
গুঁড়ো হয়ে যাবে।
আরেকটা যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে আগে মহারানী রাজা বা মহারানী যারা ছিলেন তারা কিন্তু রূপচর্চার কাজে কিন্তু ব্যবহার করতেন এই পার্লকে। আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে পার্ল কিন্তু পুড়ে না, সেটা কিন্তু বললাম। আপনি উপরের আস্তরটা ভাঙলে নিচে কিন্তু আপনি গোল্ড পার্ল পেয়ে যাবেন।
আরেকটা আসতে পারে
তো আমি আপনাদেরকে ডিটেলটা সব বলার কারণ হচ্ছে এখনও এই জমানায় অনেকেই জানে না পার্ল কিভাবে কিনতে হয় বা পার্ল কিভাবে, আসল পার্ল কিভাবে চিনবেন। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে আমি একদম ডেমো সহকারে আপনাদেরকে দেখাই দিই, কারণ দাম জানার চাইতে পার্ল চেনাটা জরুরি বেশি, ঠিক আছে?
অবশ্যই,
বংচং কথা শুনে খুশি হয়ে যাবেন না, পার্ল সাধারণত অ্যাব্রো থ্যাব্রোই হয়। আর যদি আপনারা দেখেন যে সবগুলা পার্ল একই রকম একই সাইজের, দামি পার্লেরও কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, সেক্ষেত্রে সেগুলো কিন্তু লাখের উপরে আসবে দাম, ঠিক না?
অবশ্যই। হ্যাঁ,
ক্লিয়ারিটি আর হচ্ছে কালারিং এর উপরে কিন্তু হচ্ছে দামটা।
ডিপেন্ড করতেছে।
আমি এখন আপনাদেরকে একটা একটা করে দেখাই। আশা করি আপনাদের পার্ল সম্পর্কে আর কোনো প্রশ্ন নাই। আর কোনো প্রশ্ন থাকলেও স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাকি বিস্তারিত জানতে পারবেন।
চিনে নিতে পারবো, আমরা সবই বলে দিব।
আচ্ছা, এটার দাম কত?
এটা 11,000 টাকা।
11,000। এটা একটু কালারিং দিয়ে করা হয়েছে না?
হ্যাঁ, এটা মাল্টি স্টোনের মধ্যে আছে।
এটা কিন্তু ভাই আমার নিজের প্রশ্ন থেকে বলি, এগুলো অ্যাব্রো থ্যাব্রো, এটা এত মসৃণ কিভাবে?
এটা মসৃণ হচ্ছে অনেক ক্ষেত্রে আপনার মাদার পার্লের ক্ষেত্রে দেখা যায় যে সবগুলো মসৃণ থাকে, আবার কোয়ালিটির ক্ষেত্রে ইনশিওর করে, আবার দেখা যায় অনেকগুলো পার্ল যখন এক জায়গায় হয় অনেক মানুষ হয়তো বলে যে আমরা এবড়ো থেবড়ো নিব না, সমান মালা নিব, সেক্ষেত্রে ওই হ্যাঁ ওই বেছে বেছে ওটা মালা করা লাগে।
কোয়ালিটি সমানটা নিব, তখন আবার সমানগুলো বেছে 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 মালা তৈরি করা হয়। আচ্ছা, এটার দাম আসতেছে কত?
এটা হচ্ছে 11,000 টাকা।
11,000। বুঝতেই পারতেছেন অনেক দাম, তারপর মানুষ কিনে। আচ্ছা, ওখানে থাক না, ঝুলানো থাক না। এটা কত?
এটা হচ্ছে আপনার, এটাও 11,000 টাকা আসবে।
এটা এক একটা এক এক সাইজে।
হ্যাঁ
দেখেন, এটা একটু ওই যে আমরা জেমস খাই না, জেমস শেপের, কোনটা রাইস পার্ল শেপের, অ্যাব্রো থ্যাব্রো।
জি জি, জেমসের মতো,
হ্যাঁ, এটা কত ভাইয়া?
ওইটা 11,000 টাকা।
11,000 টাকা। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে 3,000 টাকা আমাদের এটা স্টার্টিং।
এটা হচ্ছে 3,000 স্টার্টিং, এটা 3,000। এটা কত আসবে ভাইয়া?
এটাও 11,000 টাকা।
এটা 11,000। বেশ ভালোই লং, এ দেখেন বেশ ভালোই লং।
জি, এটা লং,
এটা হচ্ছে 11,000 টাকা।
এটাও 11,000 টাকা, এটা লং এর মধ্যে।
অনেক সময় না আমরা ভাবি কি যে আমাদের লেডিস বস, আমরা তাকে কি গিফট দিব, বা বাসার লেডিস বসটাকে কি গিফট দিব, অ্যানিভার্সারিতে এরকম একটা পার্লের মালা দিয়ে দিবেন, কারণ স্বর্ণের দাম তো আকাশ ছোঁয়া।
জি,
তো আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলি 11,000 টাকা।
এটাও 11,000 টাকা আসবে লং এর যেগুলো আছে। জি, এটা হচ্ছে 3,000 টাকা যেটা আমাদের স্টার্টিং।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3,000 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 10,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু বেশ বড় বড়,
হ্যাঁ, এটা অনেক বড় বড়, আর এটার কোয়ালিটিটা অন্যরকম, দূর থেকে পাল্টা দেখে মানে প্যাচের মতো মনে হবে।
10,000, 10,000। হ্যাঁ, মনে হবে প্যাচের মতো, 10,000। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা তো ওই যে জেমসের মতো যেটা বললাম, হ্যাঁ 11,000, এটা বেশ লং।
এটা হইতেছে 11,000 টাকা। জি,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি,
হ্যাঁ, এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 8,000 টাকা অনলি।
এটা আসবে 8,000 টাকা।
জি, এটা 8,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এটার প্রাইস আসবে 9,000 টাকা।
9,000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস আসবে 9,000 টাকা।
এটার প্রাইস আসবে, এটাও 9,000 টাকা।
এটা দেখাচ্ছি, এটা
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
জি, এটা রাইস পার্লের বড়টা, এটা প্রাইসটা অনেকটা বেশি।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে? এটা
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার, এটা আসবে 17,000 টাকা।
কত?
17,000 টাকা।
17,000। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 17,000 টাকা।
এটাও 17,000 টাকা আসবে।
কানের দুল কিন্তু আলাদা 800।
হ্যাঁ, কানের দুল আলাদা।
ব্রেসলেট কত?
ব্রেসলেট হচ্ছে 3,000 টাকা থেকে শুরু, 3,000, 4,000, 5,000, আপনি যেটা নিতে চান।
3,000 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা কত? এটা
এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা।
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 19,000 টাকা।
19,000 টাকা। আমি এটা দেখাচ্ছি,
এটার প্রাইস আসবে 11,000 টাকা।
এটা আসবে 11,000 টাকা।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটা 11,000 টাকা।
এটাও আসবে 11,000 টাকা।
তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। এখন আমরা যেটা করব, আমরা লহরগুলো দেখব।
এটা 3 লেয়ারের মধ্যে রাইস পার্ল।
এটা হচ্ছে 3 লেয়ার রাইস পার্ল। এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি, 3 লেয়ার,
28,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। কানের দুলের দাম কিন্তু আলাদা, ব্রেসলেটের দাম আলাদা, আংটির দাম আলাদা আলাদা।
সব কিছুর দামই আলাদা আলাদা। আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য স্পেশাল করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
স্পেশাল ছাড় দেওয়া হবে, কত দেওয়া হবে সেটা আর বলতেছি না।
সেটা বলবো না, সেটা আসার পরে তারাই বুঝতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 28,000 টাকা।
এটার প্রাইস 28,000 টাকা।
কাস্টমারই বুঝতে পারবে আমরা কেমনটা তাদের ফ্যাসিলিটি দিব।
ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর পার্লের নেকলেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।